কাঁথি তিন নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বাংলার বিধানসভায় পাশ হওয়া মহিলা ও শিশু সংক্রান্ত অপরাজিতা বিলটিকে আইনে পরিণত করতে কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করার দাবিতে গতকাল রবিবার আয়োজিত হয় ধর্ণা কর্মসূচি। এদিন উপস্থিত ছিলেন সম্মানীয় বিকাশ চন্দ্র বেজ মহাশয়, সভাপতি আইএনটিটিইউসি কাঁথি সাংগঠনিক জেলা, সম্মানীয় মিতা রানী সাউ মহাশয়, জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সহ সভানেত্রী, নন্দদুলাল মাইতি মহাশয়, সভাপতি কাঁথি তিন নম্বর ব্লক, সাবিত্রী মণ্ডল মহিলা নেত্রী কাঁথি তিন নম্বর ব্লক, গৌরী শঙ্কর মিশ্র সহ অশোক জানা, বিমল শাসমল, সমরেশ দাস এবং অপরাজিতা মাইতি সহ অন্যান্য নেতৃত্ববৃন্দরা।
হবে। একটু মিছিল আমরা করব, ছোট্ট মিছিল, বেশি বড় নয়। আপনারা আরজিকরের ঘটনার তীব্র নিন্দা আমরা সকলেই করেছিলাম। ভারতীয় জনতা পার্টি নোংরা রাজনীতির খেলায় নেমেছিল, আপনারা দেখেছেন। আরজিকরের ঘটনায় যারা নোংরা রাজনীতি খেলা খেলছিল, আমরা আজকের বাংলার মুখ্যমন্ত্রী, সর্বভারতীয় নেত্রী, তিনি চব্বিশ ঘন্টার মধ্যে অপরাধীকে অ্যারেস্ট করিয়েছিল রাজ্য সরকারের পুলিশকে দিয়ে। পরবর্তীকালে বিজেপি সরকার এবং নিশ্চিত আপনারা দেখেছেন যে চক্রান্ত সিবিআই হাতে কেস যাওয়ার পরে আজও অবধি আমরা একজনকে দোষী ব্যক্তিকে খুঁজে পাইনি। আজকে যদি আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজ্য সরকারের হাতে আমাদের অধিকার থাকতো, তাহলে নিশ্চিত আজ অবধি নিশ্চিত তার একটা বিচার, সুবিচার নিশ্চিত পাওয়া যেত। পরবর্তীকালে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্পেশাল অধিবেশনের মাধ্যমে অপরাজিতা বিল পাস করেছে নারীর সুরক্ষার জন্য, এবং নিশ্চিত তার আইনি অ্যাকশন, তার ফাঁসি হতে পারে, যে কোনো সাজা কত তাড়াতাড়ি করা যায়। অপরাজিতা বিল আমাদের বিধানসভায় পাস করানো হয়েছিল, দলমত নির্বিশেষে সকলেই সহযোগিতাও করেছে। দুর্ভাগ্যের বিষয়, একটি বিলকে আইনে পরিণত করতে গেলে রাজ্যপালের স্বাক্ষরিত প্রয়োজন হয়, আজও অবধি রাজ্যপালের স্বাক্ষর হয়নি। এখানেই প্রমাণ হয়েছে যে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কতটা নিরপেক্ষ, তিনি অপরাধীর শাস্তি চাইছিল কিনা, আমরা তৃণমূল কংগ্রেস বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছি এবং নিশ্চিত দোষী ব্যক্তির ফাঁসি আমরাও চেয়েছি।
দীঘা থেকে অংশুমান পন্ডার রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
ভর্তি হতে আজই যোগাযোগ করুন ষোলো বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi nursing training school, Badamtala, Fingapara, Kakinara.